উদ্বেগ বাড়াচ্ছে করোনার নতুন উপপ্রজাতি N B dot one dot eight dot one. Corona সংক্রমণে গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ এখন তৃতীয়। প্রথম স্থানে কেরল, দ্বিতীয় স্থানে গুজরাট, তারপর পশ্চিমবঙ্গ। এরই মধ্যে রাজ্যে ফের এক করোনা আক্রান্তের মৃত্যুর খবর সামনে এলো। বৃহস্পতিবার বেলেঘাটা আইডি হাসপাতালে মৃত্যু হয় আটচল্লিশ বছরের বাবুলাল সিংহ নামে এক ব্যক্তির। উত্তর কলকাতার হাতিবাগান এলাকার বাসিন্দা এই ব্যক্তি পেশায় ইলেকট্রিশিয়ান। মঙ্গলবার তার covid রিপোর্ট পজিটিভ আসে। ডেথ সার্টিফিকেটে covid নাইন্টিন নিউমোনিয়া এবং সেপটিক শকের উল্লেখ রয়েছে।
এই মৃত্যুর ক্ষেত্রে কোনো কোমরবিডিটি ছিল কিনা সেই বিষয়টা ভালোভাবে খোঁজখবর নেওয়ার পরই কিন্তু স্বাস্থ্য ভবনের তরফে স্বাস্থ্য মন্ত্রকে রিপোর্ট গিয়েছে, এমনটাই স্বাস্থ্য ভবন সূত্রে খবর।
মৃতের পরিবার সূত্রে খবর, সম্প্রতি ডায়রিয়ার উপসর্গ নিয়ে পাঁচ দিন বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি ছিলেন এই ব্যক্তি। ছাড়া পেয়ে বাড়িতে দুদিন থাকার পর ফের ডায়রিয়া হয়। এবার তাকে মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে ভর্তি করে পরিবার। সেখানেই মঙ্গলবার covid রিপোর্ট পজিটিভ আসে বাবুলাল সিং এর। বুধবারই তাকে স্থানান্তরিত করা হয় বেলেঘাটা আইডি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। সেখানেই বৃহস্পতিবার মারা যান এই ব্যক্তি।
ওই লিভারের প্রবলেম আর চেস্টের প্রবলেম হয়েছিল। তারপর ওই ভর্তি ছিল, তারপর কিছু চার দিন পর ভর্তি পর ছাড়া পেয়েছিল, বমি পায়খানা হচ্ছিলো।
আচ্ছা, তারপর
তারপর ওই করতে করতে মার্বেল সোসাইটির covid পজিটিভ এসেছিলো।
আচ্ছা দিয়েছিলেন?
হ্যাঁ, বেশ বুধবারে আইসিইউতে দিয়েছিলো সারা। ডাক্তার বলছে লিভারে ইনফেকশান হয়ে গেছিলো, চেস্টে ইনফেকশান হয়ে গেছিলো।
তো এই যে ডায়রিয়া বা পেট ব্যথা যেটা আমরা এবছর দেখতে পাচ্ছি, এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে সাধারণত। তো এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই টেস্ট করবেন এবং অবশ্যই মাস্ক ব্যবহার করবেন।
রাজ্য সরকারের দেওয়া পরিসংখ্যান বলছে, রাজ্যে বর্তমানে করোনা আক্রান্তের সংখ্যা সাতশো সাতচল্লিশ। গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছে। রাজ্যের মোট আক্রান্তদের মধ্যে সেরে উঠেছেন চারশো বারো জন।
প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্রে আমরা ব্যানার লাগিয়ে দিয়েছি, এই যে শারীরিক দূরত্ব বজায় করো এবং যে কোনো সংক্রমণ থেকে বাঁচতেই মাস্ক ব্যবহার করা।
আমাদের টোটাল যে জনসংখ্যা সেই তুলনায় এখনও এটা সংখ্যার দিক থেকে নগণ্যই আছে, কিন্তু সেটা ভেবে আমাদের খুব নিশ্চিন্তে বসে থাকা যাবে না, আমাদের সতর্ক থাকতে হবে। কিন্তু সজাগ থাকার পাশাপাশি সাবধানতাগুলো আমাদের সবই নিতে হবে, কিন্তু খুব বেশি একদম প্যানিক করা বা আতঙ্কিত হয়ে পড়ার মতো অবস্থা কিন্তু এখনও আসেনি।
এই অবস্থায় রাজ্যের করোনা পরিস্থিতি পর্যালোচনা করতে এদিন নবান্নে বিশেষ বৈঠক করেন মুখ্যমন্ত্রী।
আমরা নিজেদের ইন্টারেস্টে নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি।
আতঙ্কিত হবার কিছু, কিন্তু সতর্কিত তো হতে হবে। সেই সতর্কীকরণ সরকারের পক্ষ থেকে কিচ্ছু নেই। কোনো জায়গা থেকে কোনো মানুষকে বিন্দুমাত্র সচেতনও করা হচ্ছে না, এমনকি রাজ্য সরকারের তরফ থেকে প্রেস রিলিজেও রেগুলার জানানো হচ্ছে না যে কত লোক আক্রান্ত হচ্ছে, তাহলেও মানুষ সতর্ক হয়।
গোটা দেশে এই মুহূর্তে ছ হাজার চারশো একানব্বই জন করোনা আক্রান্ত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় দেশে আক্রান্তের সংখ্যাটা তিনশো আটান্ন। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে বর্তমানে ছজন শিশু চিকিৎসাধীন রয়েছে। সন্দীপ সরকার, সুমন ঘরাই ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, abp আনন্দ।